হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন।
হ্যালো,
আমি হচ্ছে এরকম ভিডিও অনেক দিন করি না, ভিডিও পোস্ট করি মাঝে মাঝে, পর পরে ভয়েস ওভার দিই। তো যাই হোক, আজকে কিছু কথা আপনাদের সাথে বলবো আর কি, ভাবলাম যে একটু গল্প করি। এখানে না আমি হচ্ছে এই হ্যাঁ আমি হচ্ছে আজকে এই রুমটাতে এসেছি।
অনেক হাওয়া দিচ্ছে। এই এত হাওয়া দেয়,
এই রুমটাতে খুব বেশি আমার আসা হয় না। তো এটা হচ্ছে আমাদের আর একটা রুম, আর একটা বেডরুম আর কি। তো এখানে অনেক কাপড় চোপড় রয়েছে, এগুলো ভাঁজ করব। তো এইখানে এই রুমটাতে অনেক বেশি বাতাস আসছে।
কিন্তু এখানে কিন্তু এখানে এত হাওয়া আসছে, পর্দায় আমি ঢেকে দেবো।
তো বাবা, রিদ্ধি অনেক কথা বলে, এখন তো ওর স্কুল শুরু হয়েছে, স্কুলে অনেক বেশি ব্যস্ত থাকে, এটাই আর কি।
হ্যাঁ আমার হ্যাঁ আমার স্কুল আছে, আমি স্কুলে যাই, কিন্তু আজকে আমার স্কুল ছিল।
যাই হোক, পরীক্ষা ছিল, পরীক্ষাতে সে ভালো রেজাল্ট করেছে। ভালো রেজাল্ট বলতে সিটি পরীক্ষা ছিল, প্রত্যেকটা মার্কস বিশ করে, তো বিশেষে বিশই পেয়েছে। এখানে ফোনটা রাখি, হাতটা পুরো কি বলবো, হাতটা ব্যথা হয়ে যাচ্ছে, আমি এভাবে ধরে কথা বলতে পারি না। দেখুন কি সুন্দর হাওয়া দিচ্ছে। ফ্যানটা বন্ধ করে রেখেছি, না হলে আপনারা কেউই কিছু শুনতে পাবেন না। এখন থেকে চেষ্টা করব ডেইলি সুন্দর একটা ব্লগ দিয়ে দেওয়ার জন্য।
আচ্ছা,
আর এত বেশি ঘামছি আর কি বলবো, প্রচণ্ড ঘামছি খুব। এই চ্যানেলটা আমি মানে কি বলবো, আমার সাবস্ক্রাইবার অনেক কম, চ্যানেলটা অনেক শখ করে খুলেছিলাম ইউটিউবে, কিন্তু হয়নি।
পামকিন পামকিন hello funny funny,
মা মারা যাওয়ার পর থেকে, মা মারা গিয়েছে তো এই তো দুই বছর হতে চললো, তারপর থেকে আসলে আর পরে কন্টিনিউ ঠিকঠাক করা হয়নি। আর আসলে কি বলবো, যার মা থাকে না তার জীবনটাই অন্যরকম হয়ে যায়।
একটা জিনিস দেখা,
আমার জীবনটাও আসলে অন্যরকম হয়ে গিয়েছে, এটাই আর কি। তারপরে এই যে আমার বেঁচে থাকার অবলম্বন, এই যে ইনি আছেন, ইনি আমার মা, এই ডিম বানিয়েছে,
আমি বানাইনি, তুমি বানিয়েছো।
আমি বানিয়ে দিয়েছিলাম অনেক আগে, এই আর কি। এখন আসলে কি বলবো,
খাই ফেলবো নাকি?
বাড়িতে তেমন যাই নাই। মা মারা যাওয়ার পরে বাপের বাড়ি আর কখনোই আমার যাওয়া হয় নাই, ইচ্ছা করেই যাইনি। যেখানে মা নেই সেখানে আর কোথায় যাব। বাবার সাথে এখন কথা হয়, আগে তো কথা হতো না, এখন কথা হয়। এই আর কি, মাঝে সাঝে কথা হয়, যোগাযোগ হয়। তবে বাবা হচ্ছে যোগাযোগ হওয়ার পর থেকে একবার এসেছিল, আর আসে নাই। আবার শুনছি যে আসবে। আসলে কারোর উপর জোর করি না, কারণ কারোর উপর জোরের কিছু নেই। কি বলবো, যারা মন থেকে যোগাযোগ করতে চায়, মন থেকে ভালোবাসে, তাদের সাথে কথা বলি। আর না হলে নিজে কখনো নিজে কখনো জোর করে বা নিজে ইচ্ছা করে কারোর সাথে ওইভাবে এগিয়ে যেয়ে কথা আমার বলা হয় না, কারণ সেটা থেকে আমি অনেক বেশি দূরে সরে এসেছি। আমি আমার জীবনটা আমার মতো করে কাটাতে চাই, এই আর কি। বাচ্চা আছে, হাজব্যান্ড আছে, এদেরকে নিয়েই বাঁচতে চাই।
এই আর কি। জীবনে অনেক কষ্ট পেয়েছি, লাইফে অনেক কিছু চেঞ্জ হয়ে গিয়েছে, তারপরও হাল ছাড়িনি, এটাই আর কি। এই যে দেখেন ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, এখানে কত কাপড় চোপড় জমেছে। আমার মুখটা একদম তেল তেল লাগছে, এর কারণটা কি? এর একটাই কারণ হচ্ছে আমি ঘেমে গিয়েছি, এত গরম।
এদিকে আমি ঘেমে যাচ্ছি।
আর ভেবেছিলাম যে আমরা কক্সবাজার গিয়েছিলাম, কিছু ব্লগ আপলোড করেছে,
আমি কক্সবাজারে আবার যেতে ইচ্ছে করছে আমার।
যেতে ইচ্ছা করছে। তো যাই হোক, কক্সবাজারে গিয়েছিলাম, তারপরে একটা আলমারি কিনলাম। সব কিছু মিলেমিশে আসলে ভেবেছিলাম যে এবছর একটা এসি কিনবো, কিন্তু সেটা হবে কিনা জানি না, কারণ অনেক টাকা পয়সা খরচ হয়ে গিয়েছে। একটা সংসারে তো অনেক কিছু লাগে, এদিকে স্কুলে নিয়ে আসা নিয়ে যাওয়া, মানে অনেকটা খরচের ব্যাপার আর কি।
নিয়ে আসার জন্য কি টাকা লাগে নাকি? আমার কি স্কুলে?
ও তো ছোট মানুষও অনেক কিছুই বুঝে না, সব কিছুতেই খরচ বাড়ছে আর কি, এই আর কি।
আমি বুঝি,
আর আজকে শ্যাম্পু করেছিলাম, চুলটা
আমি শ্যাম্পু করেছি।
এই আর কি। তো এই কাপড় চোপড়গুলো এখন হচ্ছে গোছাবো। আর এখন বাসায় থাকি, ভালো না লাগলে বাইরে ঘুরতে যাই, মেয়ের সাথে সময় কাটাই, এটা আমার অনেক বেশি ভালো লাগে সত্যি কথা বলতে।
দেখো
তো তোমরা যদি চাও যে আমি হচ্ছে গরম লাগছে, দাঁড়াও, ওই যে কথা বলছি তো হচ্ছে এই কারণে ফ্যানটা বন্ধ করে দিয়েছি, না হলে কথাগুলা শুনতে পাবেন না, এটাই আর কি।
গরম লাগতেছে।
আর আমার ইউটিউব চ্যানেলটা আমি আমার আত্মীয় স্বজন কাউকে দিইনি, কারণ আমার আত্মীয় স্বজনদের কাছে যদি দিই তাহলে এটা নিয়ে গসিপ হবে, এই ইউটিউব করে এটা করে, এই কারণেই ভিডিওর প্রতি আসলে মনটা উঠে গিয়েছে। মানুষ এত বেশি সমালোচনা করে, সেটা আর কি বলবো।
দাঁড়াও এক মিনিট, আমি আসছি।
এই দেখেন এখানে প্রচুর কাপড় চোপড় রয়েছে, এগুলো আমি এখন হচ্ছে গোছাবো আর কি, এই আর কি।
এই তো,
আর এই বেডের খাটটাও চেঞ্জ করেছি। তো ঠিক আছে, ছোট্ট একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম।
আমি আমি বাই বাই দেবো,
রিদ্ধি আপনাদের সাথে কথা বলো, কি বলবো বলো, শুধু বাই বাই বল।
বাই বাই।
রিদ্ধিকে একটু পড়াচ্ছিলাম, ক খ লিখতে দিয়েছি, তা ও একটু লিখে আর লেখে লেখেনি আর কি, লিখাবো এই আর কি, লিখাতে হবে।
হ্যাঁ, তোমাকে কিচেন সেট দেখাবো তো, কিচেন সেটটা দেখানো হয়ে যায়।
আর সে হচ্ছে শুধু খেলনা কিনবে।
ওই যে খেলনাটা দেখাবো না তোমাকে, ওই খেলনাটা আমাকে কিনে দিতে হবে।
ওরে বাবা, আজকে তার তার চুল তো অনেক বেশি কার্ল, এই যে একটা ব্যান্ড পরিয়ে দিয়েছে। আর চুলগুলা হচ্ছে, চুল হচ্ছে ভেবেছি কি চুলটা হচ্ছে একটু কাটিং করে দিব এই ফ্রাইডেতে, পার্লারে নিয়ে যেয়ে সুন্দর করে চুলটা একটু কেটে দিব, তাহলে দেখতে সুন্দর দেখা যাবে এই আর কি।
এটা আমার বাবা নিছে এই ব্যান্ড।
স্কুলে তো ঝুঁটি করে যায়,
ঝুটি করে যাব, চুল কাটবা না। আর তাহলে ঝুটি করে কিভাবে যাবা না স্কুলে?
ঝুঁটি করে যাবে এগুলো সে বলে। তো যাই হোক, আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও দিব, রান্নার ভিডিও দিব, লাইফ স্টাইল দেবো, ইচ্ছা আছে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। ওরে বাবারে, দেখছেন কি করলো, এই বাচ্চা কাচ্চা থাকলে কি হয়। তো এখন ফ্যানটা চালাবো, চালিয়ে একটু বসবো।
আমি তোমাকে একটা খেলনা দেখাবো, ওই খেলনাটা কিনে দিবা আমাকে।